জীবনে প্রথমবার আমসত্ত্ব বানাতে গিয়ে এতটা ঝামেলা আর প্যারা পোহাতে হবে সেটা কখনোই ভাবিনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমসত্ত্ব রেসিপি। প্রথমে এখানে আমি দুই কেজির মতো কাঁচা আম নিয়ে নিয়েছি, যেটা কিনা ছিল বিসমিল্লাহ গলত। আমের মধ্যে অনেক পোকা ছিল, যার কারণে প্রায় এক কেজির মতো আম আমি মনে হয় ফেলেই দিয়েছি। পরে আমগুলোকে যেগুলো ছিল সেগুলোকে ছিলে কেটে এভাবে ছোট ছোট টুকরো করে নিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। এখানে অ্যাড করে দিয়েছি দুই কাপ পানি। এভাবে আমগুলোকে আমি লো মিডিয়াম হিটে সিদ্ধ করে নিয়েছি। একটু পরপরই নেড়ে চেড়ে দিচ্ছিলাম। আমগুলো অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে, একদম নরম হয়ে গেছে। তারপর ডাল ঘুটনি দিয়ে অল্প একটু ঘুটে নিয়েছি। এখানে যাতে ব্লেন্ডার করতে না হয় তাই আমি এটা করেছি। ব্লেন্ডার করতে আসলে হয়নি, এভাবেই হয়ে গেছে। আমগুলো একদম সিদ্ধ হয়ে নরম হয়ে গেছিলো, যেটা ডাল ঘুটনি দিয়ে একটা ঘুঁটা দিয়ে এটা একদম ভর্তা ভর্তা হয়ে গেছে। পরে এটাকে আমি একটা বড় ছিদ্র ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। সবগুলো আম ছেঁকে নেওয়ার পর যে অবশিষ্ট অংশটা থেকে যায় সেটাও আমি রেখে দিয়েছিলাম। সেটাকেও আমি অল্প একটু তেল মরিচ দিয়ে একটা টক আচার করেছি, যেটা কিনা ভাত দিয়ে খাওয়া যাবে। যাই হোক, এই আমসত্ত্বর পর যে পিউরিটা বের হয়েছে আমের, সেগুলো চুলায় বসিয়ে দিয়েছি। সেখানে প্রথমে অ্যাড করে দিয়েছি অল্প একটু সাদা লবণ, অল্প একটু বিট লবণ। এরপর অ্যাড করে দিয়েছি এক কাপের মতো চিনি। চিনি দেওয়ার পর একটু পানি ছেড়ে দিবে, এতে ভয়ের কিছু নাই। চিনিটা গলে গেলেই একটু আস্তে আস্তে তারপর এটাকে টেনে নিবে, ঘনত্বটা ঠিক হয়ে যাবে। এরপর এখানে অ্যাড করে দিয়েছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ মরিচ গুঁড়ো, অল্প একটু চিলি ফ্লেক্স। এগুলো এখানে দেখার কালারটা সুন্দর আসার জন্যই দিয়েছি। এখানে কিন্তু অনেকে ফুড কালার ইউজ করে, ফুড কালার না দিয়ে এভাবে হলুদ আর চিনি দিলেও কালারটা কিন্তু দারুণ আসে। এই যে দেখুন, আমসত্ত্বটা প্রায় রেডি হয়ে গেছে। এভাবে যখন পানি টেনে একটু বড় বড় বুদবুদ উঠবে তখনই বুঝে যাবেন যে আমসত্ত্বটা রেডি হয়ে গেছে। যাই হোক, একটা থালার মধ্যে এবার অল্প একটু সরিষার তেল ব্রাশ করে ওখানে আমসত্ত্বের যে মিশ্রণটা তৈরি করেছি সেটা আমি ঢেলে দিচ্ছি। আমি ইউটিউব থেকে রেসিপি দেখে এই আমসত্ত্বটা বানিয়েছি। আমি শুনি অনেকের আমসত্ত্ব জমে না, তাই প্রথমে ভয় ভয়ে ছিলাম, বানাতে চাইনি। পরে আবার চিন্তা করলাম যে না, বানিয়ে দেখি। একটা আপুর রেসিপিতে দেখেছিলাম এভাবে আমসত্ত্ব বানালে এটা রোদে শুকাতে হবে না, কিন্তু আমারটা আমি সারা রাত ফ্যানের নিচে রেখেছি, জমে নাই। পরে আমি এটা রোদে শুকাতে দিয়েছিলাম। রোদে শুকাতে দিতে গিয়েই আমি একটা ঝামেলায় পড়ি। রোদে শুকাতে দিয়ে চলে এসেছিলাম আমি। সেদিন অনেক রোদ ছিল, পরে দেখি অনেক বাতাসও ছিল, যেটা আমি মশারির একটা কাপড় ডাবল ভাঁজ দিয়ে আমি আমসত্ত্বটাকে দিয়েছিলাম। আনার পরে দেখি এটার মধ্যে একটু একটু বালি ছিল, বাতাস বেশি ছিল দেখে হয়তো বালি এসে পড়েছে। পরে এটা আবার একটা ভেজা ন্যাকড়া দিয়ে আমি মুছে মুছে বালিটা পরিষ্কার করেছি। মনটা অনেক খারাপ হয়ে গিয়েছিল, যার কারণে থালা থেকে উঠানো এবং কাটার ভিডিওটা আমার করা। যাই হোক, খেতে কিন্তু মজারই হয়েছে। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।